আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জুলকার নাইন, জিন, জাদুটনা, বদনজর ইত্যাদি রোগের চিকিৎসা করে আসছি বিগত কয়েক বছর থেকে। আলহামদুলিল্লাহ আমাদের সাকসেস ওয়ারি খুবই ভালো এবং এর জন্য আমরা আগে কাজ করে দিই, এরপরে টাকা নিই। জিন, জাদুটোনা, বান এই রুগীদের ক্ষেত্রে আগে আমরা সেবা প্রদান করে থাকি, সুস্থ ভালো হলে তবে আমাদেরকে পেমেন্ট করা লাগবে, এছাড়া পেমেন্ট করা লাগবে না। আমরা সর্বোচ্চ নিশ্চয়তার সাথে আপনাদেরকে সেবা দিয়ে আসছি। তাই যাদের পরিবারের মধ্যে জিনে আক্রান্ত, জাদুই আক্রান্ত, বদনজরে আক্রান্ত ইত্যাদি রোগের সমস্যায় ভুগতেছেন, ডাক্তার দেখাচ্ছেন, বিভিন্ন কবিরাজ দেখানোর পরে আপনার সমাধান পাচ্ছেন না, আমাদের সাথে একবার যোগাযোগ করুন, ইনশাল্লাহ ভালো এবং সুচিকিৎসা আপনি আমাদের কাছে পাবেন। এবং কাজ হওয়ার পরে আমাদেরকে টাকা দিতে হবে, এর আগে টাকা দেওয়া লাগবে না। তাই যাহারা জিন জাদুটোনার সুচিকিৎসা নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করুন অথবা আমাদের ইনবক্স করতে পারেন, অথবা আমাদের নাম্বার হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের চেম্বার হলো নাটোর জেলা বাগাতিপাড়া তমালতলা বাজার, এখানে এসে সরাসরি আপনি সুচিকিৎসাও নিতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।